অভিধান YT at DictionaryYT. Boss শব্দটির সাধারণ অর্থ হল কোনো প্রতিষ্ঠানে বা কাজের জায়গায় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যিনি অন্যদের পরিচালনা ও নির্দেশ দেন। বাংলায় একে সাধারণত ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্তা বা manager বলা হয়। একজন বস শুধু আদেশই দেন না, বরং পুরো টিম বা কাজের পরিবেশকে সঠিকভাবে পরিচালনারও দায়িত্বে থাকেন। তিনি সিদ্ধান্ত গ্রহণ, কর্মীদের তদারকি, সমস্যা সমাধান এবং উৎপাদনশীলতা নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বস শব্দটি এসেছে মধ্য ডাচ শব্দ বাস থেকে, যার অর্থ ছিল মাস্টার বা গাইড। শব্দটির প্রাথমিক ব্যবহার ছিল আমেরিকান ইংরেজিতে শ্রমিকদের প্রধান বোঝাতে। এর কিছু সমার্থক শব্দ হল supervisor (তদারককারী), manager (পরিচালক), chief (প্রধান—সবগুলোই ভিন্ন মাত্রায় দায়িত্ব বোঝায়। বিপরীত শব্দ হতে পারে subordinate (অধীনস্থ) বা employee (কর্মচারী। তবে bossy বলা হলে সেটা অনেক সময় নেতিবাচক অর্থে ব্যবহার হয়, যেমন কেউ অহেতুক হুকুম করছেন। মোটের ওপর বস মানে এমন একজন যিনি কাজের জায়গায় নিয়ন্ত্রণ ও দিকনির্দেশনার দায়িত্বে থাকেন এবং সঠিকভাবে নেতৃত্ব দিলে কর্মক্ষেত্র সফলভাবে চলে।